তো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook, এই বস এনে বস এনে বস এনে বস। সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমরা দোকানে বসে বসে কি করছি? টেস্টিং করছি।
আমরা টেস্টিং করছি।
ওরে পাটা নামা, পাটা নামা, মেঝেতে বস। মালিক বসেছে মেঝেতে আর কর্মী বসেছে বক্সের উপরে। তো আমরা দুজনে বসে বসে সন্ধ্যেবেলা একটা টেস্টিং করছি আর তারই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এখন একজন ভাই আমাকে বলেছে, দাদা আট ইঞ্চি আর সে বেশ বানিয়ে যেতে হবে, তাই তো হবো?
হুম,
ঠিক আছে, অলরেডি সে ভাইয়ের কথা মতো আমরা কিন্তু টেস্টিং করি। দেখুন, আমি বলে দিয়েছি অনেককেই যে ক্যাবিনেটের সাইজ বলুন বা পেছনের ডেপথ বলুন বা হাইট বলুন, সবটাই কিন্তু আমি নিজে বাজিয়ে এক্সপিরিয়েন্স করে তারপর কিন্তু ফাইনাল একটা মাপ নির্ধারণ করি এবং সেইভাবেই বাকি বক্সগুলোকে আমরা বানাই। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রয়েছে দু দুটো আট ইঞ্চি আরসিএফ বক্স। তো এটা অলরেডি ছোট সাইজ আছে একটু, আর এটা দুই ইঞ্চি করে বাড়িয়ে, হ্যাঁ এটা দুই ইঞ্চি করে বাড়িয়ে একটা বড় সাইজ করেছি। তো হ্যাঁ ভাই, আমরা দুটোতেই ভরেছি কত ওয়াটের স্পিকার?
একশো কুড়ি ওয়াট।
একশো কুড়ি ওয়াট সুইটনের স্পিকার ভরেছি। এটা তো দুটো, এটা তো দুটো ভরে একটা আমাদের ছোট্ট মেশিন রয়েছে ওই যে টেবিলের উপরে সিঙ্গেল ফ্যান ভাড়া, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। ওটা দিয়ে আমরা কিন্তু ফাইনাল একটা টেস্টিং করলাম এবং টেস্টিংয়ে বোঝা গেল যে এই যে সাইজটা আছে এটা কিন্তু পারফেক্ট এবং ডেপথের একটা ব্যাপার আছে, শুধু বড় সাইজ বলেই নয়। এই যেখানে ড্রয়িং করা আছেন দেখছেন, এই ড্রয়িং এখানে মাপজোপ আছে। তো এই মাপজোপগুলো আমরা কিন্তু এক্সপিরিয়েন্স করে অ্যাডজাস্ট করি এবং তারপর, কারণ মার্কেটে এই আট ইঞ্চি ডুয়েল আরসিএফ বেস কিন্তু নেই যে আমি কারো কাছ থেকে কপি করব বা কারো দেখে করব, তো সেরকম ব্যাপার নেই। তাই নিজেই বুদ্ধি করে এবং ভেতরে এয়ার পাসটাকে কখনো এক ইঞ্চি কখনো দেড় ইঞ্চি এইভাবে বিভিন্ন রকমের দুটো তিনটে চারটে মডেল আমি নিজে বানিয়ে ফেলি। কারণ আপনারা জানেন যে টিএমএস সাউন্ড এখন নিজস্ব একটা ক্যাবিনেট সেন্টার হয়ে গেছে এবং তার ফলে কি হয়, আমি এই বক্সের ক্যাবিনেটগুলোকে প্রথমে দেখতে পাচ্ছেন কালার করার আগে আমরা কি করি, কি হবে ভাই, আমরা কি করি, টেস্টিং করি।
টেস্টিং করিনি।
টেস্টিং করে দেখি যে এইটা মারাত্মক রেল আছে। এবারে এইটা আমরা ফাইনাল মাপ নিয়ে নিলাম, খাতার মধ্যে এটা ড্রয়িং করে সমস্ত মাপজোক লিখে নিলাম। এবার একটা কথা প্রসঙ্গে বলি, যে সমস্ত ভাইয়েরা এরকম ছোটো ছোটো বক্স তৈরি করতে চাও, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, একুশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, যে কোনো সাইজের বক্স যদি তৈরি করার ইচ্ছা থাকে, হয়তো ফার্নিচারের কাজ জানো, তারা কিন্তু টিএমএস সাউন্ডের দোকানে আসতে পারো। এখানে আমার কাজের জন্য কিন্তু অনেক অনেকগুলি মিস্ত্রি প্রয়োজন আছে, কারণ রং মিস্ত্রি আমাদের কতজন এখন?
তো তিনজন।
তিনজন। তো তিনজন রং মিস্ত্রিকে মানে ক্যাবিনেট সাপ্লাই দিতে হবে, কতজন মিস্ত্রি কাজ করতে পারলে আপনারা বুঝতে পারছেন।
তো আমাদের ক্যামেরা সেন্টার আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আস্তে আস্তে বাড়ছে। আর ছোটো থেকে আমি কিন্তু ছোটোগুলোকে বেশি গুরুত্ব দিই। যেমন আজকে দেখুন আঠেরো ইঞ্চি একুশ ইঞ্চি রয়ে মানে আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি রয়েছে বাইরে, কিন্তু আমি পড়ে আছি কোথায়? আট ইঞ্চিতে, কারণ এতে বেশি মজা, এটা ভাইদের আনন্দ।
আট ইঞ্চি।
তো এইটা নিয়ে এক্সপিরিয়েন্স করি। পপের ক্ষেত্রেও সেটাই করেছি, পপের যে ঘর তাকে বিভিন্ন সাইজের করেছি, করে সেগুলোকে এক্সপিরিয়েন্স করে তারপর ফাইনাল সাইজ করেছি। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই আট ইঞ্চি আরসিএফ বক্সগুলো কীরকম তৈরি হয়েছে এবং কী মেশিন দিয়ে বাজাচ্ছি। হ্যাঁ, আপনারা বলবেন ফার্স্টে হয়তো কমেন্ট করে ফেলেছেন ভিডিও শুরুতেই যে দাদা বাজেট কত। দেখুন এটার বাজেট আমি এখনও নির্ধারণ করিনি, হিসেব টিসেব করবো ক টাকার প্লাই লেগেছে, মিস্ত্রি দাদা ক টাকা বলেন, আর বাটাম ক টাকার, কারণ মাঝে আমরা একটু বাটাম টাটাম দিয়ে করেছি, ভেতরেও বাটাম আছে, তো বাটাম কত টাকার, কালার সব খরচ খরচা হিসেব করে সামান্য কিছু লাভ রেখে আমি আপনাদেরকে একটা রেট কিন্তু বলবো। আপনারা কমেন্ট করুন, আর যদি পারেন তো ভিডিও নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সুরজ ভাই রয়েছে, তাই তো বলে দেবে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো ক্যামেরাটা ফাইনালি ঘুরিয়ে নিলাম। আর এই ফোনটা আমি যে ভিডিও শ্যুট করছি এটা ভি সিক্সটি ই, এতে ক্যামেরা ঘোরানো যায়, দেখেছিস? ঘুরিয়ে নিলাম, এটা ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ
ভিডিওটা কিন্তু আমার পজ হচ্ছে না, ভিডিও বি কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ
ভালো না ফোনটা? হ্যাঁ ভাই, তাহলে একটা গান হ্যাঁ বলে দিই, এটা আমাদের কিন্তু সিঙ্গেল ফ্যান দেওয়া ডবল চ্যানেল একটা মেশিন রয়েছে, ব্লুটুথ দিয়ে আমরা গান বাজাই, এটা কর্ড দিয়েও কিন্তু বাজানো যায়। মারাত্মক লেভেলের একটা মেশিন, ঠিক আছে। তো সুরজ ভাই ওই যে একটু জোরে কথা বলছিল, ওই দেখুন ওকে বলেছি ফিস ফিস করে কথা বলতে, এই দেখুন হাসছে, ঠিক আছে, লেপের ভিতরে যেমন করে কথা বলে। তো দেখুন এটা হচ্ছে আমাদের একটা খুব, এ সুরজ ভাই ডবল চ্যানেল মেশিনটা নেই এখানে, এখানে নেই একটু, ও এটা বিক্রি হয়ে গেছে। তো এটা হচ্ছে ডবল চ্যানেল, বাট এটা সিঙ্গেল ফ্যান, এরই ডবল চ্যানেল ডবল ফ্যান দেওয়া রয়েছে ভেতরে, আমি আপনাদেরকে পরে দেখাবো। তো মারাত্মক লেভেলের মেশিন এটা, টেরিবেল বেস রয়েছে, আবার এদিকে টেরিবেল বেস রয়েছে, দুটো পার্ট, ঠিক আছে। এদিকে আমরা দিয়েছি একটা স্পিকার, ওদিকে একটা স্পিকার, দুটো একশো কুড়ি, দুটো একশো আশি, ঠিক আছে, দুটো দেড়শো, খুব ভালোভাবে বাজবে। আর আপনারা দেখুন ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে সুইটার একশো আশি দিয়েছি, মিডিল এয়ার বেস, ঠিক আছে। ক্যাবিনেটের কোয়ালিটি দেখুন, রং করে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত কোয়ালিটি। আর এটা ছোট ভাই, তো এটা ছোট ভাই, এটা বড় ভাই। হাবো বড় ভাইটা কিন্তু ভালো বাজছে বল, তাহলে একটু হয়ে যাক।
হুম হুম বিশাল প্রেসার। হ্যাঁ।
তো চলুন হাবো ভাই একটা গান বাজা ভাই, ঠিক আছে। এটা আমাদের টেস্টিং এরিয়া, আমরা এখানে টেস্টিং করেছি, দেখুন কেমন বাজছে। ওটা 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 এবার এইটা দে।
স্পিকারটা একটু ফ্যার ফ্যার করছে। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত। আর যদি এ ধরনের বক্স আপনারা করতে চান, আমি রেটটা আপনারা ফোন করুন, সুরজ ভাই আপনাদেরকে রেটটা বলে দেবে। একদম কালার করে কাভার দিয়ে কমপ্লিট কমপ্লিট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিএমএস সাউন্ড আপনাদেরকে টেস্টিং করে দেখাচ্ছে। তো ওরে বাবা,
D J P P club dot in.
কেমন বাজছে, কেমন বাজছে? মারাত্মক লেভেলের।